রাত থেকে শীতের সুনামি, হিমেল স্রোতে হাড় কাঁপবে বাংলার। পশ্চিমবঙ্গে শীতের দাপট এখনও অব্যাহত থাকলেও শনিবার থেকে তাপমাত্রা সামান্য ঊর্ধ্বগতি লক্ষ্য করা যাচ্ছে। আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, আগামী 5 থেকে 7 দিন রাজ্য জুড়ে আবহাওয়া মূল শুষ্ক থাকবে। তবে উত্তরবঙ্গের একাধিক জেলায় ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর জেলায় ভোরের দিকে কুয়াশা অত্যন্ত ঘন হতে পারে, যার ফলে দৃশ্যমানতা 50 মিটারের কাছাকাছি নেমে আসার আশঙ্কা রয়েছে। উত্তরবঙ্গে দিনভর শীতের অনুভূতি আরও তীব্রতা থাকবে। কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুরে ফিল লাইক তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় অনেকটাই কম অনুভূত হবে। কিছু জেলায় শৈত্যপ্রবাহ কোল্ডের পরিস্থিতি বজায় থাকার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে কুয়াশার প্রভাব লক্ষ্য করা যাবে। উত্তর 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় ঘন কুয়াশা পড়তে পারে। কলকাতায় হালকা থেকে মাঝারি কুয়াশার দাপট লক্ষ্য করা যাবে। শনিবার কুয়াশা দাপট আরও বাড়বে। রবিবার থেকে ধীরে ধীরে কুয়াশার প্রভাব কমবে বলে পূর্বাভাস। কলকাতা প্রায় 6 দিন পর রাতের তাপমাত্রা বেড়ে 12 ডিগ্রি সেলসিয়াসের ঘরে পৌঁছেছে। আগামী কয়েকদিন শহরে সর্বনিম্ন তাপমাত্রা 10 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। দিনের সর্বোচ্চ তাপমাত্রায় প্রায় 22 ডিগ্রি সেলসিয়াসের আশপাশেই থাকবে। সকালবেলা কুয়াশাচ্ছন্ন আবহাওয়ায় ঠান্ডার অনুভূতি বেশি থাকবে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই আকাশ পরিষ্কার হবে। আপাতত রাজ্যে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। গত কয়েকদিনে কার্যত জোড়া ব্যাটিং করছে শীত। জানুয়ারিতে সর্বকালীন রেকর্ড গড়েছে তাপমাত্রা। পারদ নেমেছিল 10 ডিগ্রিতে। অবশেষে খানিকটা ঊর্ধ্বমুখী তাপমাত্রা। পারদ ছুঁয়েছে 12 ডিগ্রির ঘরে। একই সঙ্গে দেখা মিলেছে রোদের, ফলে খানিকটা স্বস্তি পেয়েছে আমজনতা। অনেকের মনে প্রশ্ন, তবে কি পয়সাই বিদায় হাড় কাঁপানো শীতের? তেমনটাই নয় বলে হাওয়া অফিস সূত্রেই খবর। হাওয়া অফিস সূত্রে খবর, দক্ষিণ বঙ্গোপসাগরের ওপরে তৈরি হওয়া একটি নিম্নচাপ, যদিও তার কোনো প্রভাব পড়বে না বাংলায়। ফলে কলকাতার তাপমাত্রা সামান্য বাড়লেও রাজ্য জুড়ে দাপট দেখাবে উত্তরের হাওয়া, বজায় থাকবে শীতের আমেজ। ভোরের দিকে কুয়াশায় ঢাকবে পথঘাট, ফলে কমবে দৃশ্যমানতা। বিশেষ করে বীরভূম, নদিয়া, পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব পশ্চিম বর্ধমান জেলা মুড়বে কুয়াশার চাদরে। জানা গিয়েছে, আগামী শনিবার পর্যন্ত এমন থাকবে আবহাওয়া। রবিবার থেকে ধীরে ধীরে আরও খানিকটা ঊর্ধ্বমুখী হবে পারদ। তবে জেলাগুলিতে শুক্রবারেও জবুথবু দশা বাসিন্দাদের। আগামী কয়েকদিন একই রকমই থাকবে আবহাওয়া, অর্থাৎ এখনই শীত বিদায়ের কোনো সম্ভাবনাই নেই। সংক্রান্তিতে এক ধাক্কায় অনেকটাই নামবে পারদ। দক্ষিণবঙ্গে খানিকটা তাপমাত্রা বাড়লেও দার্জিলিং সহ গোটা উত্তরবঙ্গে রীতিমতো দাপট দেখাচ্ছে শীত। তাপমাত্রা ঘোরাফেরা করছে তার 4 থেকে 5 ডিগ্রির আশপাশে।
ভোরের দিকে ঘন কুয়াশা মুড়ছে চারপাশ, কমছে দৃশ্যমানতা। আগামী কয়েকদিন উত্তরের আবহাওয়া একই রকমই থাকবে বলেই খবর। মালদহ সংলগ্ন জেলাতে অর্থাৎ উত্তরবঙ্গের নিচের দিকে জেলাগুলিতেও 12 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে তাপমাত্রা। গত দুদিন তাপমাত্রা পারদ কিছুটা হলেও ঊর্ধ্বমুখী, তবে পৌষ মাসের সঙ্গে বিদায় নেবে শীতকাল। জানুয়ারি মাসেই বাড়তে পারে গরম। বড় আপডেট দিল আবহাওয়া দপ্তর। 25শে ডিসেম্বর থেকে শীতের জোড়া ব্যাটিং, প্রায় 20টির বেশি মেজাজ ছিল শীতের। রেকর্ড ভেঙে জানুয়ারিতেই কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা পৌঁছে গিয়েছিল 10 ডিগ্রি সেলসিয়াসে। কিন্তু গত দুদিন তাপমাত্রা পারদ কিছুটা হলেও ঊর্ধ্বমুখী। হাতে আর মাত্র 5টা দিন পৌষ মাস, তারপর শেষ হয়ে যাবে পৌষ মাস। পৌষ মাসের পর শীতের বিদায় ঘণ্টাও আসবে, এমনই মনে করছেন অনেকে। আলিপুর হাওয়া অফিস সেই সম্পর্কে একটি ইঙ্গিত দিয়েছে। আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস, এখন বিদায় নিচ্ছে না শীত, তবে কনকনে ঠান্ডা যেমনটাই পড়েছিল জানুয়ারি প্রথম, তেমনই না থাকতে পারে, শীতের আমেজ থাকবেই। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি নিম্নচাপ, কিন্তু সেটির কোনো প্রভাব পড়বে না বাংলায়। কলকাতার তাপমাত্রা সামান্য একটু বাড়লেও রাজ্য জুড়ে উত্তরে হাওয়ার দাপট যেমন ছিল তেমনই থাকবে, বজায় থাকবে শীত। আগামী দিনগুলোতে রাজ্যের কুয়াশা সতর্কতা জারি করা হয়েছে। কুয়াশার কারণে কমবে দৃশ্যমানতা। বীরভূম, নদিয়া 2, মেদিনীপুর 2, 24 পরগনা 2, বর্ধমানে কুয়াশা সতর্কতা জারি। আগাম শনিবার পর্যন্ত আবহাওয়া বিশেষ পরিবর্তন হবে না। অন্যদিকে উত্তরবঙ্গের দার্জিলিং সহ গোটা এলাকায় শীতের দাপট অনেকটাই এগোবে এবং কয়েক সপ্তাহ থাকবে। আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী পৌষ সংক্রান্তির দিন এক ধাক্কায় তাপমাত্রা পারদ অনেকটাই কমবে কলকাতা সহ বঙ্গে। 14 থেকে 15 জানুয়ারি কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা 21 ডিগ্রি আর সর্বনিম্ন 11 ডিগ্রি আশপাশেই থাকবে বলে পূর্বাভাস হাওয়া অফিস সূত্রে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব।